প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলার মঙ্গলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের বাবু ভাই। আপনারা জানেন বাবু ভাইয়ের কাছে সবসময় বড় গরু থেকে থাকে, আর তার কাছে সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো থাকে। আজকে সেই ধরনের গরু কালেকশন করেছেন উনি। চলুন তার সাথে কথা বলি এবং জানি তার আজকের সংগ্রহকৃত সেরা জাত মানে বেশ কিছু কালেকশন। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাই নির্বাচনের জন্য একটু ঢিল।
একটু ঢিল। আচ্ছা, যখন ব্যবসা বাণিজ্য ঢিল হয় তখন আমি একটু শুনেছি বা আমার অভিজ্ঞতা মনে হয় যে গরুর দাম কিছুটা কম থাকে, সেটা কি সত্যি?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ঢিলের জন্যই তো দাম কম থাকে।
কেমন কম আছে এখন?
এখন মোটামুটি প্রত্যেক গরু পাঁচ থেকে সাত হাজার টাকা কম বেশি।
পাঁচ থেকে সাত হাজার টাকা কম।
হ্যাঁ
আচ্ছা, বাজারটা সচল হলে তো এই দামটা কাভারেজ চলে আসবে আবার।
হ্যাঁ, বাজার সচল হলে আবার ওই পাঁচ থেকে সাত হাজার দাম বেশি বেড়ে যাবে।
এখন যিনি নেবেন তিনি ইনশাল্লাহ জিতবেন।
অবশ্যই জিতবে।
গরু কয় পিস আছে?
আজকে গরু আছে ভাই নয় পিস।
নয় পিস আছে, সবই এক সাইজে দেখছি।
হ্যাঁ, এক সাইজের, এই একটু উনিশ আর বিশ আর কি।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি বিশাল দেখি একটা গরু, কোন জাতের এটা?
বিশাল দেহ ভাই। এটা নেপালি গির ভাই, পাকিস্তানি নেপালি গির।
নেপালি গির। আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে প্রথম গরু, নেপালি গির জাতের গরু।
জি ভাই, এটা দাঁতে দুইখান হয়ে গেছে।
আনুমানিক বয়সটা কেমন হয়েছে? দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটা এখন কেমন ওজন আছে?
ভাই, এটার ওজন আছে পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে। দাম দর
ভাই এটার দাম রাখবে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
আছে, কথা বলার সুযোগ আছে, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ দিবেন। চলেন পরবর্তী দুই নম্বর যে কালেকশনটা রয়েছে একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, সেটা নিয়ে কথা বলি। এটা তো দেখছি বিগ সাইজের গরু, অনেক বড়।
বিগ সাইজের গরু ভাই, বিগ সাইজের গরু।
আচ্ছা, একটু ধাক্কা দেন আমরা দেখি। এটার জাতটা কি হয়?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আচ্ছা, আনুমানিক এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই এটার দাঁত পড়ে নাই, তবে যে কোনো সময় পড়ে যাবে
যে কোনো সময় পড়ে যাবে। আচ্ছা দর্শক, আপনারা আগে দেখেন বডি ফিটনেস, গরুটার গঠন, স্ট্রাকচার, গরুটার দাঁড়ানো স্টাইল, কোরবানিতে পছন্দনীয় গরু কিনা সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। বাবু ভাই, এই গরুটার দাম দর কেমন কি রাখা যাবে?
ভাই। এটার দাম রাখবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ। দাম দর কি এটা কাটা দাম নাকি কিছুটা কথা বলা যাবে?
সীমিত সম্মানই করবো ভাই।
সীমিত সম্মানই করবেন। পাশে যেটা রয়েছে আজকে তিন নম্বর কালেকশন, একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে।
হ্যাঁ,
এটা নিয়ে যদি কথা বলি, চূড়া দেখার মতো, কালারটাও অনেক সুন্দর,
একদম বডি একদম অনেক সুন্দর গরু ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো আর একটা কালেকশন। জাতে কোন জাত আপনার কাছে মনে হয়?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। একটু ধাক্কা দিবেন। এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটাও দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
শাহিওয়াল জাতের একটা গরু, দাঁতে দুইটা। এটার মোটামুটি এখন যদি আমি দাম দরের কথা বলি কেমন কি হলে দেওয়া যায়?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
একশো তেত্রিশ।
জি হ্যাঁ, অবশ্যই কথা বললে নেওয়ার সুযোগ আছে।
কথা বলে নেওয়ার সুযোগ থাকছে কি? পাশে যেটা রয়েছে চলেন সেটা নিয়ে কথা বলি। আজকে চার নাম্বার কালেকশন, একদম অসাধারণ কালেকশনগুলো আজকে দেখার মতো এবং কালারফুল গরু।
এটা সেই মীর কাদেরের হাসা ভাই,
মীর কাদিমের হাসা। আচ্ছা, হাসার নাকি সবকিছুই একই ধরনের কালার হয়ে থাকে।
একদম পায়ের খুর পর্যন্ত হাসা।
মাথার নাক সবই দেখলাম, শিংটাও লাল।
হ্যাঁ
আবার পা গুলা যদি দেখাই আমি দর্শকদেরকে, এটাও হচ্ছে সেম কালার।
আচ্ছা
আচ্ছা বাবু ভাই, হাসা হওয়ার কারণে কি এটার চাহিদা বেশি হয়ে থাকে?
এটাও দাঁতে দুটা ভাই। আপনার হাসাটার তো চাহিদা বেশি এটা।
বেশি।
হ্যাঁ
মাংসের টেস্টের কি কোনো ভিন্নতা আছে, কোনো অভিজ্ঞতা আছে আপনার?
ভাই, ওটা আসলে আমি বলতে পারবো না, কিন্তু হাসা গরুর চাহিদা বেশি।
চাহিদা বেশি, সৌন্দর্যের কারণে হোক বা মাংসের টেস্টের কারণে হোক, যে কোনো একটা কারণে বেশি,
জি, এটা তো আসলে এই গরুটা হলো আপনার খামারে থাকলে একটা দুইটা গরু থাকে, দেখুন আনকমন এটা।
আনকমন।
জি, এর জন্য এটা মনে করলে চাহিদা বেশি।
আচ্ছা, এখন কি এটা দাঁতের হয়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি
এখনকার জন্য কত চাচ্ছেন?
ভাই, এখনকার জন্য এটা চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ হাজার। কথা বলার সুযোগ তো থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
প্রথমত বলতে গেলে এই গরুগুলো তো রাখি গরু বা পালার গরু, এগুলো তো ওজনে আসে না।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো তো রাখি গরু, অবশ্যই রাখি গরু। না, এগুলো তো আমরা ওজন দিই, একটা আনুমানিক দিই।
আচ্ছা, এখন তো ওজনে আসে না, কিন্তু যখন কোরবানির সময় আসবে এটা তো ফ্যাটেনিং করে একটা ভালো অবস্থানে যাবে।
আর
কোরবানির সময় কি এগুলো ওজনে বিক্রি হয় নাকি দাম ঠিকাতেই?
হ্যাঁ অবশ্যই যাবে। এগুলা কোরবানির সময় অনেক জায়গায় ওজনে বিক্রি হয়, তবে আমাদের এখানে ঠিকাতে বিক্রি হয়।
ঠিকাতে বিক্রি হয়।
হ্যাঁ, অনেক জায়গায় ওজনে বিক্রি হয়।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে পাঁচ নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও বিগ সাইজের আর একটা গরু, দেখার মতো একটা গরু,
বিশাল বডি টডি ভাই, এটা বিশাল মাজা টাজা মোটা।
মাজা টাজা বেশ মোটা।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই।
জাতটা কি? শাহিওয়াল জাত।
জি,
দেখার মতো আর একটা কালেকশন,
একদম যেমন গলা টলা দেখতে খুব সৌন্দর্য
চূড়াটাও বেশ সুন্দর। এটার বয়সটা আনুমানিক কেমন কি হয়েছে ভাই?
ভাই। এটার বয়স দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে।
জি ভাই, এটার দাম রাখবো এক লক্ষ তেত্রিশ হাজার।
দামে কেমন কি রাখবেন? একশো তেত্রিশ।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি।
একদম ব্রাহ্মা কোয়ালিটি ভাই। ছয় নাম্বার যে গরুটা একদম ব্রাহ্মা, যেমন লাভি কম্বল সব ডাবল।
ব্রাহ্মা কোয়ালিটি। ব্রাহ্মা ব্রিডটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একটা ব্রিড।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এই ব্রিডটা ক্রস ব্রিডের বহুত গরু বাংলাদেশে আছে, তবে স্বীকৃত কোনো কাগজ নেই।
না না না,
আমরা এটাকে শাহিওয়ালই বলবো।
হ্যাঁ এটা শাহিওয়ালি,
এই শাহিওয়ালের বৈশিষ্ট্য সবকে আছে,
তবে কোয়ালিটি ভালো এটাই ভাই।
কোয়ালিটি ফুল একটা গরু, কালারটা অনেক সুন্দর এসেছে। এটা দাঁতের কি অবস্থা হয়?
ভাই এটারও দাঁত পাস হয়ে গেছে, দাঁত পড়ে না এখনো।
পাশ হয়ে গেছে, পড়ে নাই।
না,
আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নম্বর গরু।
ছয় নাম্বার গরু
কেমন কি দাম দর আশা করছেন এটা?
ভাই, এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার।
একশো ছাব্বিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে,
পাশের যেটা আছে আপনার কালেকশনের সাত নম্বর গরু, মাশাআল্লাহ কালার দেখেন দর্শক,
কেউ কারোর চাইতে কম না ভাই,
কেউই কম না, এবং প্রত্যেকটা গরু খামারে উপযুক্ত। আপনারা যে বয়সটা বলছি আমরা একদম নিশ্চিন্তে চব্বিশে বের হবে।
হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গরু চব্বিশে বের হবে।
এই গরুটার আনুমানিক এখন বয়স কেমন কি হয়েছে ভাই?
এটা দাঁতে দুটা ভাই।
দুই দাঁত, যাতে শাহিওয়াল তো।
জি হ্যাঁ, এটা শাহিওয়াল
আনুমানিক ওজন কেমন আছে এটার?
ভাই। এটার আনুমানিক ওজন আছে পাঁচ মনে কিছু শর্ট হবে,
পাঁচ মানে হয়তো পাঁচ কেজি কথা বলা যায় না নাকি?
পাঁচ কেজি দশ কেজি শর্ট হতে পারে ভাই।
দামে কেমন রাখবেন এটা?
ওটার দাম রাখবো এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনতিরিশ। কথা বলার সুযোগ থাকবে কি?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে, অনেক মোটা, আট নাম্বার কালেকশন।
মাজা টাজা মোটা কত দেখেন না, বিশাল মোটা।
আসলে যেটা বলছিলেন যে কোনোটাই কোনোটার থেকে কম না।
না না না, কোনোটা কোনোটা থেকে কম না।
যিনারা খামারি, যিনারা খামার করেন, যিনারা গরু ক্রয় করেন, তারা গরুগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে গরুটার মধ্যে কি আছে।
খামারি ভাইরা দেখলেই চিনবে। হ্যাঁ দেখলেই চিনতে পারবে।
একটা গরু শুধুমাত্র যে বড় হলেই সুন্দর তা না, গরুটা স্ট্রাকচার সুন্দর, গরুটার গঠন সুন্দর অবশ্যই।
গরুটা সবকিছু সবকিছু সুন্দর হইতে হবে, সবকিছু সুন্দর হইতে হবে, খালি গরু বড় হলে হবে না।
এই গরুটা জাতে কি?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
এই কালেকশনটা এখন কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
ভাই, এটার দাম রাখবো এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
একশো একত্রিশ। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কথা বলার সুযোগ আছে।
সর্বশেষ যে কালেকশনটা দেখতে পাচ্ছি আপনার কালেকশন, এটা হচ্ছে সম্ভবত লাস্ট গরু, নয় নাম্বার গরু, ব্ল্যাক, এক পিসি,
ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক, এক পিস ব্ল্যাক।
দেখার মতো কালেকশন।
ওটা কিন্তু ওই দুই নাম্বারটা দেখাচ্ছিলাম, ওটা কিন্তু কুকি কালার, মনে করলেন যে ব্ল্যাক এবং খয়েরিও আছে।
কুকি লাল মানে লাল কালো। আচ্ছা, এটা কালো হলেও কিন্তু এটার গঠনটা আমার চোখে সবচেয়ে সেরা।
হ্যাঁ এটা তো মনে করলেন কালো হলেও এটা একদম মনে করলেন যে নাভি, কম্বল, পাও, মাথা
যেমন থাকে না যে দশটা,
দেখেন না, মাথাটাও দেখেন না একদম অ্যাকুরেট মাথা
মনে হচ্ছে যে বডি ফিটনেস রক্ষা করার জন্য প্রতিদিন জিম করে।
এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চূড়া বলেন, মাথা মাজা, সব দিকে যেখানে যা থাকা দরকার রয়েছে। দাঁত পড়েছে এটার?
হ্যাঁ এটাও দাঁতে দুইটা
দাঁত পড়ে গেছে। দাম কেমন কি রাখা যাবে এটার?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ বত্রিশ হাজার।
একশো বত্রিশ।
জি
কথা তো শুধু থাকছে।
হ্যাঁ অবশ্যই কথা সুযোগ থাকছে
আচ্ছা ঠিক আছে। তো আজকের এই যে গরুগুলো দেখলাম আমি, এখন সর্বশেষ যে কথাটা থেকেই যাই, লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই যে গরুগুলা কেমন কি দাম দর হলে দিবেন?
ভাই। এখানে নয় পিস গরু আছে, কোনো ভাই যদি নেয় একসাথে, হ্যাঁ তো নয় পিস গরুর একেবারে ছোট করে বলে দিব।
জি
সেটা হলো এখানে মনে করলেন যে বিভিন্ন দামের গরু আছে, নয়টা কিন্তু একরকম দামের না।
জি বলে দেন। না, নয়টা নয় রকম দামে ছিল।
হ্যাঁ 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 এই গরুগুলা যদি কোনো খামারি ভাই নেয় একসাথে, তাহলে দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি, এক লাখ ছাব্বিশ হাজার টাকা করে। দর্শক আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এখানে নয় পিস গরু ছিল, সবগুলো চব্বিশের উপযুক্ত, সবগুলো গরুই হচ্ছে পারফেক্ট।
পারফেক্ট, একদম পারফেক্ট।
গরুগুলো আমরা একটা একটা করে দেখিয়েছি, দাম দর একটা একটা করে জানিয়েছি। সেটার কারণ হচ্ছে আপনারা যদি কেউ চান আপনার বাসায় পালার জন্য দুই পিস, এক পিস, তিন পিস, বা আপনার খামারে জায়গা আছে পাঁচ পিস গরুর, সেই ক্ষেত্রে আপনি বেছে বেছে পাঁচ পিসও নিতে পারবেন।
হ্যাঁ পাঁচ পিস নিতে পারবে, হ্যাঁ এক পিস চাইলেও নিতে পারবে, অসুবিধা নেই।
আর লট আকারে, হ্যাঁ লট আকারে আমরা দাম দর রাখেছি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পার পিস।
জি
সেইখানে আপনি সরাসরি বাবু ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, কথা বলবেন, আলোচনা করবেন, নিতে পারবেন। তার চেয়ে ভালো হয় যদি সময় সুযোগ থাকে চলে আসবেন। বাবু ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলার মুংলি গ্রাম।
জি,
আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।